রাধে রাধে ওম নমো ভগবতে বাসুদেবায় গুরু কৃপাহি কেবলম শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমৎ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের ছেচল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ ত্রিগুণ রহিত নির্দ্বন্দ্ব হলে কি হবে তা পরের শ্লোকে ভগবান বলেছেন যাবান অর্থ উদ্পানের সর্বত সংপ্লুত দকে তা বান সর্বেসু বেদেশু ব্রাহ্মণস্ব বেজানত অর্থাৎ এক বিস্তীর্ণ জলাশয় প্রাপ্ত হলে ক্ষুদ্র জলাশয়ের মানুষের যে প্রয়োজন অর্থাৎ কোনো প্রয়োজন সিদ্ধ হয় না বেদ এবং শাস্ত্রের তত্ত্বজ্ঞ ব্রহ্মনিষ্ঠ পুরুষেরও বেদের ততটাই প্রয়োজন অর্থাৎ কোনো প্রয়োজনই থাকে না বৃহৎ পরিপূর্ণ স্বচ্ছ নির্মল সরোবর প্রাপ্ত হলে মানুষের আর ক্ষুদ্র জলাশয়ের প্রয়োজন থাকে না কারণ ক্ষুদ্র জলাশয়ে হস্তপদ প্রক্ষালনেই জল নোংরা হয়ে যায় তার ফলে সেটি আর স্নানের উপযুক্ত থাকে না আর যদি স্নান করা হয় তবে তা আর বস্ত্র ধৌত করার উপযুক্ত থাকে না আবার যদি বস্ত্র ধৌত করা হয় তা আর পানের যোগ্য থাকে না কিন্তু বৃহৎ সরোবর প্রাপ্ত হলে তাতে সমস্ত কিছু করা হলেও তাতে কোনো পার্থক্য হয় না অর্থাৎ তার স্বচ্ছতা নির্মলতা পবিত্রতা যেমন তেমনই থাকে এই এইরূপ যে মহাপুরুষ পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত হয়েছেন তার জন্য বেদে কথিত যোগ্য, দান তপ তীর্থ ইত্যাদি যত পূর্ণ কার্য আছে তাতে তার আর কোনো প্রয়োজন থাকে না অর্থাৎ এই সমস্ত কর্মগুলি তার কাছে ক্ষুদ্র ক্ষুদ্র জলাশয়ের মতো হয়ে যায় এই রূপ দৃষ্টান্তই পরবর্তী সত্তরতম শ্লোকে দেওয়া হয়েছে ওই জ্ঞানী মহাপুরুষ সমুদ্রের মতো বিশাল হয়ে থাকেন তার নিকটে যত ভোগ সামগ্রী আসুক না কেন তাতে তিনি কোনো প্রকার বিচলিত হন না তিনি পরমাত্মা তত্ত্ব জানেন এবং বেদজ্ঞ ও শাস্ত্রজ্ঞ সেই মহাপুরুষকে এখানে বিজানত পদে তারা বলা হয়েছে অর্থ হচ্ছে এখানে পরমাত্মা প্রাপ্ত হলে তিনি ত্রিগুণ রহিত হন তিনি নির্দ হন অর্থাৎ তার রাগ দেশ ইত্যাদি থাকে না তিনি নিত্য তত্ত্বের স্থিত হন তিনি নির্যোগ ক্ষেম হয়ে যান অর্থাৎ কোনো বস্তুর প্রাপ্তি ঘটুক এবং প্রাপ্ত বস্তু রক্ষিত হয়ে থাক এই ভাবও তার আর হয় না তিনি সর্বদা পরমাত্মা পরায়ণ হয়ে থাকেন জাগতিক ভোগের কোনো অন্ত নেই ব্রহ্মাণ্ড অনন্ত আর তাতেই অনন্ত প্রকারের ভোগও আছে কিন্তু যদি সেইগুলি পরিত্যাগ করে তাতে আসক্তি শূন্য হওয়া যায় তবে তার অন্ত হয় কামনাও এইরূপী অনন্ত হয় তাই তাকে যদি পরিত্যাগ করে নিষ্কাম হওয়া যায় তবে তার অন্ত হয় রাধে রাধে এখানে কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে এত কোনো অব্দি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানী শ্রীচরণে নিবেদন করছে শ্রী শ্রী গুরুদেবের কৃপায় জয় রাধা বাল্লব শ্রী হরিও